আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর উল্লাপাড়া শাখার দুর্গানগর ইউনিয়নের মোহাম্মদ বেল্লাল হোসেন দাওয়াতি কার্যক্রম উপলক্ষে আজ লিফলেট বিতরণ করছে। আমরা বিস্তারিত দেখে আসি ভিডিওর মাধ্যমে। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে দেখে থাকলে ভিডিওটা শেয়ার করে দিবেন। চলুন ভিডিওটা দেখে আসি।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশ জামাত ইসলামী দুর্গানগর ইউনিয়ন শাখার আজকের দাওয়াতি পক্ষ পালন, আর এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন জামাতের সভাপতি বিলাল হোসেন বিলাল ভাই।
আমাদের প্রকৃত মালিকানা তো আল্লাহর, আর বাস্তবিকই তিনি আমাদের মালিক। আর এ কারণেই আমাদের উপর আবশ্যক হল একমাত্র তাঁরই ইবাদত করা, তাকে একনিষ্ঠভাবে ভালোবাসা। একথা পরম সত্য যে যদি মহামহিম আল্লাহ রাব্বুল আলামিন চান, তাহলে তিনি মুহূর্তের মধ্যেই আমাদের সকলের প্রাণ হরণ করে নিয়ে যেতে পারেন, এবং এ ব্যাপারে তিনি সম্পূর্ণরূপে সক্ষম। আমরা যে প্রতিদিনই ঘুমাই, এর অর্থ হল আমরা প্রতিদিনই মৃত্যুবরণ করি, কারণ ঘুম হল ছোট মৃত্যু। এজন্যই তো সকালে ঘুম থেকে জাগ্রত হয়ে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করে বলি, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদের প্রাণ ফিরিয়ে দিয়েছেন। এখনো যে আমরা বেঁচে আছি, এ তো তারই আদেশে, তারই অনুগ্রহে বেঁচে আছি। হে আল্লাহ, আপনাকে সাক্ষী রেখে বলছি, আমি আপনাকে ভালোবাসি। হে আল্লাহ, আপনি আমাদেরকেও তাদের অন্তর্ভুক্ত করুন যাদের আপনি ভালোবাসেন।
ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর নতুন নতুন খবর পাইতে ভিডিওটা শেয়ার করে দিয়ে কমেন্টে আপনাদের মতামত লিখে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।